কেন ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে দিন ক্যান্সার রোগে আক্রান্ত হবেন না অনেক সময় এমন হয় হঠাৎ বিপদের সম্মুখীন হয়ে রেডি হয়ে বের হয়েছে অজ্ঞান এরকম হয় না আপনাদের হয় না বিশ্ববিশ্বাস আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন প্রত্যেকে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে সুরক্ষা পাবে টু বি প্রোটেক্টেড ফ্রম ক্যালামিটি সাডেন ডিজাস্টার সাডেন ক্যালামিটি হঠাৎ বিপদ হঠাৎ ভয়ঙ্কর কোন আকস্মিক বিপদ থেকে আল্লাহ বাঁচায় দিলে সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত প্রোটেক্টেড সন্ধ্যাবেলায় যদি তিনবার পরে সকাল পর্যন্ত প্রোটেক্টেড সুমান পড়ে দোয়াটা কি দোয়াটা হচ্ছে বিসমিল্লাহ লায়াদর রুমা আসমিহি সেই উংফিল আরদি আফিস শামা এ ওয়া সামি অ আলিম ছোট না অনেক ছোট মুখস্ত করবে। বিশমিল্লা হিল্লা দি লাই আদররুম আসমিহি সেই উংফিল আরুদি ওয়ালা অফিস শামা ও আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের বরকতে আকার জমিরের কোনো কিছু কারো কোনো ক্ষতি সাধন করতে পারে না তিনি সর্বস্রতা সর্বশ্রোতা সর্বোপোর্নল্লা পড়েন করবেন এই দুটা বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা'আসমি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা'ই ওয়া হুয়াস সামিউল আলিম পরে তিনবার মাগরিবের পরে তিনবার যদি কেউ পড়ে প্রটেক্টেড যে কোনো হঠাৎ বিপদ থেকে প্রটেক্টেড প্রটেক্ট ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের ওসিলায় আকাশ যমিনার কোনো কিছু কোন ক্ষতি করতে পারে না সুবহানাল্লাহ পড়েন আচ্ছা এবার আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই বলেন টেনশন হাইপারটেনশন

বিশ্বাম দুটো দোয়া পড়তেন কয়টা অনেকগুলো পড়তেন স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শিখায় যাবো শুনবেন না কষ্ট হচ্ছে সংক্ষিপ্ত মোনাজাত দিয়ে দেই ওরে আল্লাহ আমি তো সাড়ে নটা ক্রস করে ফেলছি নসিদ ভাই খেলো করে নেই আরো কয়েক মিনিট ঠিক আছে ঠিক আছে প্যারেশানিতে পড়লে টেনশনে পড়লে এই দোয়াটা প্রিয় ভাইয়েরা বিষ্ণুসাল্লাম যখন খুব বিপদে পড়তেন দুশ্চিন্তা ওনাকে ঘিরে ধরতো উনি পড়তেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বেরাহমাতিকা আস্তা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বেরাহমাতিকা আস্তা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এ শাশ্বত অবিনশ্বর এ চিরঞ্জীব বিরহমাতিকাস্তাগিস তোমার রহমতের ওসিলাই তোমার কাছে পরিয়া করি এটা পড়তেন আবার আরেকবারຫນনা এসেছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগফির আসলিহ লি শানি কুল্লহু ওয়ালা তাকিলনি ইলা nafসি তরফতা আই আসলিহ লি শানি কুল্লাহ আল্লাহ আমার সব কিছু আপনি সেটেল করে দেন আমাদের সব ঝামেলা সেটেল করে দিতে পারে কে আমরা তো সেটেলমেন্টের জন্য ওই এসপি সাহেবের কাছে যাই ডিসি সাহেবের কাছে যাই অমুক ভাইয়ের কাছে যাই তমুক ভাইয়ের কাছে যাই এই দোয়া পড়লে আরশের উপর থেকে আপনার ম্যাটার সেটেল করে দিবে কে তাহলে পড়বেন ইয়া হাইয়ু এ চিরঞ্জীব হাইয়ু মানে চিরঞ্জীব যিনি চিরকাল বেঁচে থাকবেন মরবেন না আল্লাহ মরবেন তার কোনো লয় আছে খয় আছে সূরা রাহমানে আল্লাহ বললেন কুনু মান আলাইহা ফানি ওয়াবাকা ওয়া জমহু রাববিকা দুঞ্জালালি ওয়াল ইকরাম জামিনে যা আছে সব ফান ভ্যানিশ হয়ে যাবে নিশ্চিন্ন হয়ে যাবে শেষ হয়ে যাবে সব বিলুপ্ত হয়ে যাবে একজন ছাড়া জোরে বলেন তিনি কে ইয়া হাইয়ু আমার সাথে আওয়াজ করে পড়েন ইয়া হাইয়ু ইয়া কাইয়ো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আসলি শানি কুল্লা ওয়ালা তাকিলনি ইলা নাফসি আইন এভাবে দোয়া করলে আপনাকে বিপদমুক্ত করবে কে এই দোয়াটা কেন পছন্দ আল্লাহর কাছে কারণ এখানে আল্লাহর দুইটা সুন্দর নাম আছে গুণবাচক নাম আলহাই আল কাইয়ুম এ দুটো নাম আছে এখানে আবার দুইটা আয়তুল কুরসির অংশ আয়তুল কুরসি শুরু তো এটা আসরা নাই হ্যাঁ আসরা নাই তিন নম্বর কারণ এটা ইসমে আজম কোন দোয়াটা ইসমে আজম যে দোয়া ওসিলায় দোয়া করলে আল্লাহ দোয়া ফেরায় না অনেকগুলো মত আছে সবচেয়ে ভ্যালিড মত হচ্ছে এটা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এর ওসিলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে দুই নম্বরে বিশ্বনবী মারাত্মক বিপদে পড়লে আরেকটা দোয়া পড়তেন আল্লাহুম্মা ইন্নী আবদুক আগে দোয়াটা পড়ি শুনেন আল্লাহুম্মা ইন্নী আবদুক وابن عبدك وابن امتك ناصيتي بيدك ماض في حكمك عدل في قضاؤك اسالك بكل اسم من هو لك سميت به نفسك او انزلته في كتابك او علمته احدا من خلقك او استاثرت به في علم الغيب عندك ان تجعل القران ربيع قلبي ونور صدري وجلاء حزني وذهاب همي سوان لبرين. বিশ্বনবী বলতেন আল্লাহুম্মা ইন্নি আবদুক ও আল্লাহ আমি আপনার গোলাম ওবনু আবদিক গোলামের ঘরের গোলাম ওবনু আমাতিক বাদির ঘরের গোলাম মানে আল্লাহ আমি আপনার গোলাম আমার বাবা আব্দুল্লাহ ছিল আপনার গোলাম আমার মা আমিনা ছিল আপনার বাদি মানে আমরা গোলাম বংশের সব গোলাম নিজেরে এর আর ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় আমার ভাইরা কথা কি বুঝতেছেন নিজেকে এর চাইতে ছোট নগণ্য আর তুচ্ছ করে আল্লাহর সাথে প্রেজেন্ট করা যায় বিশ্বনাই বললেন ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দাসীর ঘরের গোলাম না সিয়াদি আদি আমার মাথার চুলের ছুটি আপনার হাতের মুঠ হয় আপনি ডানে টান দিলে আমি টানে যেতে বাধ্য আপনি বাঁয়ে টান দিলে বাঁয়ে যেতে বাধ্য সুমান্লা বলে পিছনে দু একজন ভাই দাঁড়ালেন কেন হ্যাঁ বসুন জায়গা চেঞ্জ করতেছে সেই দুপুর থেকে বসে আছে আমি জানি জানি মাসাল্লাহ কেউ দু একজন বেরিয়েছে গ্যাপ পূরণ করতেছে মাসাল্লাহ পড়েন সোবাহান্লাহ আলহামদুলিল্লাহ ইহা ইহ লা ইলাহা ইহ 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 বিশ্বনাই বললেন আল্লাহ আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠ হয় আচ্ছা এভাবে কাকে ধরা হয় যে খুব ছোট ঠিক না নিজেকে কত ছোট করলেন বিশ্বনবি ও আল্লাহ আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠ হয় আপনি ডানে টানলে আমি ডানে যাব বায়ে টানলে বায়ে যাব আল্লাহ আসআলুকা বিকুল্লিস মিন বুওয়ালাক নাও সিয়াতি বিয়াদিক মা দিন ফিয়া হুকমুক আপনার নির্দেশ আমার উপর কার্যকর হবেই হবে আব্দুন ফিয়া কদাউক আপনার ফায়সালা যেই ফায়সালাই আপনি আমার জন্য করেন এটাই ইনসাফ সুবানলা বলে আমরা আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট হতে চাই না কত কমপ্লেন আল্লাহ তুমি এটা দিলা না ওইটা পাইলাম না ওইটা হইল না রে এরকম অভিযোগ কমপ্লেন আমাদের আছে না নাই আর বিশ্বনবী বলতেন আদলুন ফিয়া কাদাও আল্লাহ আমার আমার জন্য তোমার যেটা ফায়সালা এটাই সবচেয়ে শ্রেষ্ঠ ইনসাফ এর ইনসাফ আর হতে পারে এভাবে কায়মনবাক্যে আল্লাহর কাছে বিশ্বনবী দোয়া করতেন এর বিশ্ব নেই বললেন আল্লাহ তোমার যত নাম আছে সব নামের সিলাই দোয়া করি যে নাম তুমি আমাদেরকে জানিয়েছ যে নাম তুমি আমাদেরকে জানাও নাই যে নাম তুমি কোরআনে নাজিল করেছ যে নাম নাজিল করো নাই যে নাম শুধু নবীদেরকে জানিয়েছ আর আল্লাহর এমন কিছু চমৎকার চমৎকার সুন্দর সুন্দর নাম আছে এই নামগুলো রব্বুল আলামিন কাউকে জানাবে না সুবান বলে আমরা তো নিরানব্বই নাম জানি একশো নাম জানি আল্লাহ কিন্তু আল্লাহর এমনও কিছু নাম আছে যেগুলো আল্লাহ বিশ্ব নবীরও জানায় নেই এগুলো আল্লাহ এলমুল গাইবে রেখে দিয়েছেন দশ সময় বলবেন আল্লাহ তোমার যেই নামগুলো জানি যেগুলো জানি না যেগুলো কোরআনে আছে যেগুলো নাই যেগুলো নবীরে খাস ভাবে জানাইছে ওগুলোর ওসিলাই যেগুলো কোনোদিন জানাবাও না তোমার ওই নামের ওসিলাও তোমার কাছে চান আল্লাহ কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানাও আমার বক্ষের জ্যোতি বানাও আমার চিন্তা দুশ্চিন্তা তুমি দূর করে দাও বিশ্বনবী বললেন এই কালিমা এই বাক্যগুলো পড়ে যদি কেউ আল্লাহর কাছে ফরিয়াদ করে তার হৃদয় থেকে দুশ্চিন্তা এই দিবে কে পড়বেন আচ্ছা সবশেষে বলি ঋণের বোঝায় যারা জর্জরিত বিশ্ব চমৎকার একটা দোয়া শিখিয়েছেন আমাদের অনেকে ঋণের বোঝায় জর্জরিত আসারা না নাই এদিকে কেউ আছেন থাকলে আত্তলার দরকার থাকলে এই দোয়াটা পড়বে এক সাহাবীর নাম আবু ও মামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে গিয়ে বসে আছে বিশ্ব নই বললেন কি রে আবু উমামা নামাজের তো ওয়াক্তো হয় নাই মসজিদে কি সাহাবি বলে হুমুমুন লাজিম আতনি ও দুয়ো নবি গো ঋণের বোঝায় এমন টেনশনে আসি ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসছে বিশ্ব বলেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বললে আল্লাহ তালা তোমার ঋণের বোঝা হালকা করে দিবে আবু মামা বললেন ইরা সুলাল্লাহ অবশ্যই শিখাবে বিশ্ব নেই বললেন তাহলে তুমি পড়বা আল্লাহ হুমাইনী আউদুবি ক্যামিনাল হামিউ আল হাসান ও আউদুবি ক্যামিনাল জুবনি ওল বহুল ও আউদুবি ক্যামিনাল কলা বাতি তাইনি ও আল্লাহ তোমার কাছ থেকে দুশ্চিন্তা থেকে পানা চাই কৃপণতা ভীরুতা অলসতা কার্পণ্যতা এসব কিছু থেকে মানুষের কঠোরতা আমার ওপর মানুষের আধিপত্য এবং ঋণের বোঝা থেকে আনা চাই এই দোয়াটা যখন বিষ্ণুবে শিখায় দিলেন আবু মামা বারবার এই দোয়া পড়ে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হামনি ওয়াল হাসান ওয়া আউযু বিকা মিনাল হাদসি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন রিজাল আবু মামা বলে এই দোয়া আমি পড়তে লাগলাম আর পড়তে লাগলাম কিছুদিন পরে দেখা গেল বিষ্ণুবীর শেখানো এই দুয়ার বদৌলতে আল্লাহ তাআলা আমার সব ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিয়েছেন পরেবেন পরেবেন আমার প্রিয় ফটোয়া খলিল ভাইয়েরা বিষ্ণু নবীর জামাতা সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলার উম্মি কাছে এক লোক এসে বলে হে আলী ঋণের বোঝা আমি জর্জরিত আমারে কিছু অর্থ দিয়ে সাহায্য করো সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আমি কি তোমারে এমন একটা দোয়া শিখাব যেটা বিষ্ণু আমাদের শিখিয়েছেন এই দোয়া যদি তুমি পড়ো লাউকা আনা আলাইকা মিসলু জাবালিন কাবিরিন দাইনান अब्दुल्लाहু আনকা পাহাড়পরিমাণ যদি ঋণের বোঝা হয় আল্লাহ এটা পড়ে সদরের ব্যবস্থা করে দেবে ছোট্ট একটা দোয়া বিশ্বনবী নবী শিখালেন বললেন তুমি পড়বা আল্লাহ আহাম্মদ চিনিবি হালা আলিকান হার আমিকা অব্নি নিবি ফব্লিক অবস্থা আছে হ্যাঁ আছে আল্লাহ হাম্মদ ফিনিবি হালা আলিকান হার আল্লাহ তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষি যেন আমি না হই আমি যেন সব সবসময় তোমার মুখাপেক্ষি হয় ওই দৌবিকা পরে এই দোয়া বেশি বেশি পড়লে ঋণের বোঝা হালকা করে দিবে কে তাহলে প্রিয় ভাইরা বিপদে পড়লে প্রথমে কি পড়বেন আ ফটোা খালি ভুইলা গেছে বিপদে পড়লে প্রথমে ইন্নালিল্লাহ কি বলে নিজেকে আল্লাহর কাছে সোপে দিতে হয় হাসবুনাল্লাহ চরম বিপদে দেয়ালে পিঠ থেকে গেছে তখন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন এরপরে লা ইলাহা ইল্লাল্লাহু আল আযীমুল খালিম এই দোয়া আকৃষ্ট বিপদ হঠাৎ যেন কোনো বিপদ আমাকে যেন না আসে এটার জন্য বিসমিল্লাহিল্লাজি লা ইলা মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস ওলা ওয়া হুয়াস সামিউল আলী সকালে তিনবার রাতে তিনবার আর মারাত্মক টেনশন হাইপারটেনশন অ্যাংজাইটি ডিপ্রেশন থেকে বাঁচার জন্য দুই দোয়া ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম মনে থাকবে আর আল্লাহুম্মা ইন্নী আবদু ক এই দোয়া ঋণ থেকে বাঁচার জন্য দুই দোয়া আল্লাহ ইনিয়া আউদুবি কেবিনাল হামিউল হাজাম এটা আর আল্লাহ আহম্মদ ফিনি বি হালালিকা আন হার মিকা ওয়াগ্নি বিফদলিকা আম্মান সিওয়াখ আর সবসময় পরার জন্য একটা আমল দিয়ে যাই উঠতে বসতে অফিসে যাচ্ছেন অফিস থেকে ফিরতেছেন বসে আছেন শুয়ে আছেন ছোট্ট এক শব্দে আমরা যেন বেশি বেশি পড়ি আস্তাব ও ম আওয়াজ করে আমার সাথে পুরোনো আস্তাব ও আবার পুরো নাস্তা গোফের আল্লাহ রাসুলাম বলেন মান লাজিম আল যে সব সময় এরকম ইস্তেকফারের সাথে লেগে থাকে যা আল আল্লাহ উল্লাহমিন কুল্লি দিয়ে কিন মখরাজা আল্লাহ তালা তাকে কোনো বিপদে আটকান না সে জীবনে আটকাবে না যে কোনো বিপদে আল্লাহ তার রাস্তা বের করে দেবে ওয়ে ইউ উইল গেট এ ওয়ে আউট সলিউশন সুবাহ অমিন কুল্লি হাম মিন ফরাজা দুশ্চিন্তামুক্ত মুক্ত হবে ওয়ার সুখিন হাই সুলাই ইয়াহতাসিদ এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের বন্দোবস্ত করবে যেটা সে কল্পনাও করে নাই আওয়াজ করে পড়েন সুমান তাহলে মনে থাকবে আস্তাক সরুল্লার কথা সব শেষ কথা বলবো সব শেষ আমার প্রিয় ভাইয়েরা এটা গেল নিজের বিপদ কিসের বিপদ নিজে যদি বিপদে পড়েন অন্যের বিপদ যদি দেখেন এটার জন্য একটা দোয়া আছে অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হায়রে কি কষ্ট পায় দেখি না বিশ্বনী বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোনো বিপদ দেখে পড়ে ওই বিপদ তার জীবনে কখনো আসবে শুনবেন শোনার আগ্রহ আছে অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন চড়ি দুর্ঘটনায় আইরে আল্লাহ দুর্ঘটনায় মানুষের মাথা একদিকে

প্রশংসা সে আল্লাহর যে আল্লাহ তালা তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকে ওইটার থেকে বাঁচিয়ে দিয়েছে তোমাকে আল্লাহ যেই বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে সুবানাল্লাহ পড়েন যে কোনো বিপদ কেন ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনো দিন ক্যান্সার রোগে আক্রান্ত হবেন দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না যে কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বান্দা এই দোয়া পরে বিসমিল্লাহ বলেন লাম ইয়াসিবহু যালিকাল বালা ওই বিপদটাকে আর ধরবে না আউজিয়া মিনহু মিন যালিকাল বালা কাইনা মা কান সে যতদিন hayat পাবে কোনোদিন ওই বিপদটাকে স্পর্শ করবে না এই দোয়াটা পড়তে রাজি আছে আমার প্রিয় ভাইরা তাহলে পুরো আলোচনার সেন্ট্রাল থিম হচ্ছে আমাদের জীবনে বিপদ আসবে কষ্ট আসবে দুঃখ আসবে কিন্তু বিপদে আপদে আমরা হাল ছেড়ে দিব না হতাশ হব না মমিন হতাশ হয় না নিরাশ হয় না হাল ছেড়ে দেয় না মমিন ভরসা রাখে একজনের উপর আওয়াজ করে বলুন চিনি কে বিপদে বললে আমাদেরকে উদ্ধার করে কে আবার আমাদেরকে যদি কোনো নেয়ামত আল্লাহ দিতে চান ওইটা কেড়ে নেওয়ার ক্ষমতা কারও আছে তাহলে আমরা কানেক্টিভিটি বাড়াবো কার সাথে আমাদের প্রার্থনার ফরিয়াদের হাত তুলব কার কাছে রাজি আছেন